তোমার রহমতের নজরে তাকিয়ে দেখো না। পবিত্র শুহাদায়ে কারবালার মাসে আসরের নামাজের পরক্ষণে তোমার কত গলি মায়ের বান্দাগণকে লইয়া এই কড্ডা গাউসিয়া জামে মসজিদে তোমার হাবিবের ওপরে দরুদ সালাম পেশ করা হলো। আল্লাহ যার যার মনের নেক মাকাসাদগুলি লইয়া গো তুমি মাওলার দরবারে দুইখানা হাতে বিছাইলাম। দয়াল নবী মায়া নবীজির ওসিলায় আল্লাহ আমাদের মিলাদ শরীফকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ভুল বেয়াদবি তুমি মাওলা ক্ষমা করে দাও। সব রাসানি লক্ষ কোটি কোটি গুণ বাড়াইয়া মক্কার মতি মদিনার জ্যোতি গুনাহগার উম্মতের কান্ডারি ব্যথার ব্যতি রহমাতুল্লিল আলামিনের নুরানি রওজা মুবারক সোনার মদিনা সবুজ গম্বুজের নিচে পৌঁছাইয়া দাও। আল্লাহ নবীজির আহলে বায়াত থেকে শুরু করে তামাম বিশ্বের মধ্যে যত অলি আবদাল গাউস কুতুব হাজী গাজী শুয়ে আছে গো আল্লাহ, তাদের রোহে আজকে দোয়ার হাদিয়া পৌঁছাইয়া দাও। মাবুদ, আজকে যিনি দোয়ার ইন্তজাম করেছেন তোমার মায়ের বান্দা হাজী জনাব মোহাম্মদ ফুলমিয়া সাহেবের ছেলে জনাব মোহাম্মদ জামাল রানা ভাই, আল্লাহ সাবেক রাষ্ট্রপতি ছিলেন, আমাদের সকলের আল্লাহ মহাব্বতের মানুষ ছিলেন, ইসলাম প্রেমিক ছিলেন, ওলি আল্লাহদের প্রেমিক ছিলেন। মরহুম হুসাইন মোহাম্মদ এরশাদ সাহেবের আজকে পঞ্চম মৃত্যুবার্ষিক উপলক্ষে আজকে দোয়ার ইন্তজাম গো আল্লাহ। আবো জানি না কোন অবস্থায় রেখেছ, দুনিয়ার কোনো ভুলের কারণে যদি তোমার কোর্টের আসামি হয়ে থাকে ওনার পক্ষ হতে আমরা সবাই মাফ চাই, ক্ষমা চাই গো আল্লাহ। দয়াল নবীজির ওসিলায় সোহাদায়ে কারবালার চাঁদের ওসিলায় ওনাকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ ওনার কবরখানাকে তুমি গুলে গুলজার বানায়া দাও। আল্লাহ এখনো যারা জাতীয় পার্টি করতেছেন, রাজনীতি করতেছেন, তাদেরকে তোমার কুদরতি হাতে হামলা করে দিলাম, তাদের জিম্মাদার তুমি মাওলা হয়ে যাও। আমরা যারা এখানে হাত বিছাইলাম, কার জেনে মা নাই, কার জেনে গো আব্বা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে শুয়ে আছে গো আল্লাহ, তাদের রুহে আজকে দোয়ার হাদিয়া পৌঁছাইয়া দাও। আল্লাহ জামাল রানার ভাইয়ের মনের নেক মাকাসাদগুলি কবুল করে নাও। আল্লাহ আমরা যারা এখানে হাত বিছাইলাম আমাদের প্রত্যেকের মনের নেক মাকাসাদ কবুল করে নাও। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। মৌতের।